আসসালামু আলাইকুম। ডিজিটাল পাসওয়ার্ড ব্যবহারের সহজ উপায় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ব্যাগেরই প্রথম অবস্থায় তিনটা জিরোতে সেট করা থাকবে, তিনটা জিরোতে প্রথম অবস্থায় সেট করা থাকবে, যেটা কিনা আপনি এই চেনগুলো এটার মধ্যে পুশ করে দিতে পারবেন। হ্যাঁ, এই তো তিনটা জিরোতে প্রথম অবস্থা থাকলো। আপনি চাইলে একটা নাম্বার ঘুরাই দিলে এটা আর ওপেন করতে পারবে না কেউ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? আবার আপনি তিনটা জিরোতে নিয়ে আসবেন, এটা পুশ বাটন চাপ দিলে ওপেন হয়ে যাবে। আর আপনি রিচেঞ্জ রিসেট করার ক্ষেত্রে আপনি এই পুশ বাটনটা চাপ দিয়ে ধরে আপনি যে কোনো তিনটা নাম্বার দিবেন, সেট করবেন, ওইটাই সেট হয়ে যাবে। একটু খেয়াল করতে হবে, আপনি রিচেঞ্জ রিসেট করার জন্য এই পুশ বাটনটা এভাবে চাপ দিয়ে ধরে আপনি তিনটা নাম্বার আপনার যে মন মতো পাসওয়ার্ড দিবেন ওই নাম্বারটাই সেট হয়ে যাবে। আপনার খেয়াল রাখতে হবে, আপনি যে তিনটা নাম্বার দিয়েছেন ওই তিনটা নাম্বার আপনার মনে রাখতে হবে, অন্যথায় ভুলে গেলে আর কিন্তু খুলবে না। ধন্যবাদ।